মাম্মি মাম্মি মাম্মি, দেখো না, দেখো না, গাছে না ফল ফুটেছে।
কি হয়েছে, কি হয়েছে? ফল কোথায়, কোথায়?
হ্যাঁ, চলো চলো,
চলো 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 চলো। বাবা বাবা বাবা, কই দেখি দেখি, কই এগুলো?
এই দেখো, এই দেখো ফল,
ওমা, এগুলো ফল? এগুলো কি? এগুলো ফল না, এগুলো তো লজেন্স হয়েছে মনে হচ্ছে গাছে।
ফল।
ও কি কত লজেন্স হয়েছে গাছে!
এই দেখো, আমি একটা পেরেছি।
তুমি পেরেছো?
হ্যাঁ
ও মা, দেখি খাও, দেখি দেখি তো খাও। হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ
ও ওয়াও, ভালো খেতে, ভালো। তাহলে আমিও একটা পারি, আমিও একটা পারি। ওয়াও, ফল হয়েছে তো গাছে, লজেন্স।
হ্যাঁ, গাছে লজেন।
ওয়াও, কি মজা, তাই না?
হুম
হ্যাঁ, আরেকটা গাছ পোতা হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হুম। কাকিমা বকবে, তুমি এরকম করো না, কাকিমা বকবে, ওই ঘরে আছে।
না না, বকবে না, বকবে না, চুপ চুপ চুপ।